হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আমি কিন্তু আয়নাতে কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে এখানটা একটু সাদা মতন কিছু একটা হয়েছে, জানি না কি হয়েছে। তো যাই হোক, বলছি যে একটা কথা বলতে চাই যে আমার তো তোমরা অনেক ভিডিওই দেখো আর আমি কিন্তু অন্যান্য ভিডিও করি, আর তোমরা সেই ভিডিওগুলো তো দেখো আর পছন্দও করো, আর তোমরা ওই ভিডিওগুলোই দেখতে চাও। তো আজকে ভাবলাম ভিডিওটা হবে একটু অন্যরকম। আমি জানি তোমরা অনেকেই বাংলা ভাষা বোঝো না বা বাংলা হয়তো বলতে পারো না, অনেকেই আছে যারা হিন্দিতে আমাকে কমেন্ট করে, অনেকে আছে ইংলিশে কমেন্ট করে, আর দুই একজন আছে, খুব কমজনই আছে যারা আমাকে বাংলাতে কমেন্ট করে। তো চলো, আজকে ভিডিওটা হচ্ছে অন্যরকম। তো চলো তোমরা আমি যেটুকুনি জানি, যে যেটুকুনি হয়তো আমার অভিজ্ঞতা সেটুকুনি দিয়ে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। তো চলো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বুঝলে প্রিয়, ভালোবাসাটা অতটা সহজ নয় যতটা তুমি ভাবো। হ্যাঁ, আমি জানি আমি তোমার প্রতি আসক্ত, তবে এটা ভেবো না যে আমি তোমার প্রতি দুর্বল। তুমি যেটা চাইবে আমি সেটাই দিয়ে দেবো, এটা তুমি ভেবো না। ভেবো না যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি বলে এই নয় যে তোমাকে আমি সব কিছু তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ, কখন দেবো? যখন তুমি আমার যোগ্য হবে তখনই তোমাকে আমি দেবো। ভালোবাসা চাইলেই কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া গেলেও কিন্তু সেটা কিন্তু অনেকেই হারিয়ে ফেলে। কারোর মনের কষ্ট থাকে, কারোর মনের দুঃখ থাকে, সব কিন্তু বলা যায় না। যেটা আমি তোমাকে বলতে পারিনি বা তুমি আমাকে বলতে পারোনি, এটাই হয়। তবে হ্যাঁ, একটা কথা বলি যে ভালোবাসার জীবনে কিন্তু অনেকে বলে যে ভালোবাসা কিন্তু একবারই হয়, কিন্তু না, এটা কিন্তু একবার হয় না। বারবার মানুষ আঘাত পেতে থাকে এই ভালোবাসার মধ্যেই। আর বারবার যখন একটা মানুষ আঘাত পেতে থাকে, বারবার কিন্তু সে কিন্তু প্রেমে পড়তে থাকে। হ্যাঁ, একবার কিন্তু আঘাত পেলে সে কিন্তু চেষ্টা করে যে সামলে নিয়ে পরের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে, কিন্তু পারে না। সে কিন্তু জীবনে এমন একটা সঙ্গীকে চায় যে তার হাতটা সারা জীবন ধরে রাখবে, কিন্তু পারে না। তো যাই হোক, তো ভালোবাসার কথা বলতে গিয়ে অনেক কিছু বলে ফেললাম। আর মানুষকে ভালোবাসতে গেলে না শুধু একটা মনেরই দরকার হয় না, তার সাথে অনেক কিছুরই দরকার হয়। তো সবসময় ভালোবাসলে সেই ভালোবাসাটাকে দেখানোর জন্য লোকের সামনে প্রকাশ করাটা বড় কথা না। লোকের সামনে প্রকাশ করে ঘরের মধ্যে গিয়ে বউকে মারা বা তাকে অত্যাচার করা, তাকে টর্চার করা, এটা কিন্তু ঠিক না। তো আমি একটাই কথা বলবো, যারা এইভাবে ভালোবাসো তাদের জন্য একটাই কথা যে ভালোবাসাকে যদি তোমাকে কেউ কোনো দিন ভালোবেসে থাকে বা ভালোবাসার যে অনুভূতিটা সেটা কিন্তু খুব সুন্দর। আর যে তোমাকে যদি ভালোবেসে থাকে তাকে কিন্তু কোনোদিন হারিও না। হ্যাঁ, তার ভালোবাসার হয়তো অনেক রকম এ থাকতে পারে, সেটা তোমার বুঝে নেওয়া দরকার যে তার ভালোবাসাটা কোন দিক দিয়ে, তোমার টাকা পয়সার দিক দিয়ে না তোমার রূপের দিক দিয়ে না তোমার বড় বড় ঘর বাড়ির দিক দিয়ে। তো তবে একটা কথা বলবো যে যারা নতুন, যারা প্রেমে পড়ছো তাদের জন্য একটাই কথা, আমিও কিন্তু অনেকবার এটা বলা ভুল হবে যে আমি যে ভালোবাসিনি তা না, হ্যাঁ ভালোবেসেছি, বারবার আঘাতও হয়েছে। তো যাই হোক, তবুও একটা কথা বলবো যে মানুষের চলার পথে জীবনসঙ্গী কিন্তু একজনই হওয়া উচিত। আর সেই জীবনসঙ্গীর পরে যখন কেউ দ্বিতীয়বার পরকীয়া করে বা মানে অন্যের সাথে কথা বলে, এখন যেটা চলছে, এখন যেটা সোশ্যাল মিডিয়াতে চলছে যে পরকীয়া, মানে কি বলবো, পরনিন্দা তো এটা অন্য টপিকে পড়ে যাচ্ছে। পরকীয়া মানে অন্য পরপুরুষের সাথে তাদের সম্পর্ক তৈরি করছে আর নিজের সংসারে অশান্তি করছে। তাদেরকে একটা কথাই বলতে চাইবো, যদি তোমাকে সত্যিই কেউ ভালোবেসে থাকে তাহলে তাকে তুমি প্রশ্রয় দিও না। আপাতত বিয়ের পরে, বিয়ের আগের ব্যাপারটা হয়তো তোমাদের মধ্যে এটা হয়তো তোমরা বিয়ে করতে পারো, কিন্তু বিয়ের পরে যদি তোমাকে সত্যি কেউ ভালোবেসে থাকে, আমার মনে হয় যে তুমি যেহেতু বিবাহিত, তো তোমাকে কিন্তু সেখান থেকে সরে আসা কিন্তু উচিত। আর তাকে একটাই কথা মানে বোঝানো উচিত যে আমি বিবাহিত, আমি কিন্তু তোমার সাথে কোনো রিলেশনে যেতে চাই না। কিন্তু একজন এক হাতে কিন্তু কোনোদিন তালি বাজে না। আর যখন পরক্রিয়ার মানে এ হয় তখন কিন্তু দুজনেরই কিন্তু দোষ থাকে সেখানে, দুজনেই কিন্তু প্রেমে আসক্ত হয়। তো তাদেরকে একটাই কথা বলবো যে এইভাবে পরক্রিয়া করে নিজেদের সংসারে অশান্তি করো না। আর হ্যাঁ, হয়তো তোমাদের মানে স্বামীরা, তোমাদের হাজবেন্ডরা তোমাদেরকে সময় দিতে পারে না বলে এটা ভেবে নিও না যে তারা তোমাকে ভালোবাসে না বা তোমার প্রতি দায়িত্ববোধ কর্তব্য থাকে না, ঠিক আছে। তো সবার ক্ষেত্রে তো সব কিছু হয় না, অনেকের ক্ষেত্রে অনেক রকম ব্যাপার থাকে, তো সেই জন্য তারা হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, একটা কথা বলবো, যদি তোমার স্বামী সন্তান যদি খুব ভালো হয়, যদি তোমার শ্বশুর শাশুড়ি যদি খুব ভালো হয়, তা আমার মধ্যে মনে হয় না যে তুমি পরপুরুষের সাথে সম্পর্ক করাটা ঠিক হবে। তবে প্রেম কিন্তু অনেক জায়গাতেই কিন্তু দুর্বল করে ফেলে এবং মানুষকে মানে এমন একটা জায়গায় নিয়ে যায় যেটা পুরো একদম ডিপ্রেশন, যে মানে একদমই পুরো অন্ধকারের মধ্যে ফেলে দেয়। মানে তুমি ভেবেই পাবে না যে তোমার কি করা উচিত বা তুমি কি করবে, এরপরে তুমি কি একলা থাকতে পারবে কি না, বা যতই তোমার বন্ধু বান্ধবী থাকুক বা হাসানোর জন্য কাঁদানোর জন্য যেই থাকুক, তোমার কিন্তু একটাই জিনিস মনে হবে যে তোমার যে ফোন করতো বা তার সাথে তুমি মানে কথা বলতে একটা মানে তুমি তাকে মিস করছো, কিন্তু তুমি তাকে ফোনও করতে পারছো না, তার সাথে কোনো যোগাযোগ করতে পারছো না। এটাই ভেবে তোমার কষ্ট হচ্ছে যে তুমি একলা থাকতে পারবে কি না। তবে হ্যাঁ, তাদের জন্য একটাই কথা বলতে চাই, হ্যাঁ তুমি পারবে একলা থাকতে, কেন পারবে না? ভগবান তোমাকে পাঠিয়েছে তো একলা, তাহলে তুমি কেন পারবে না? একমাত্র সত্যি কথা বলতে একটাই কথা বলতে চাই যে মনটাকে শক্ত করতে হবে আর সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এটুকুনি ভাবতে হবে যে ভবিষ্যতে তোমার পাশে কেউ ছিল না আর কেউ থাকবেও না, একমাত্র শুধুমাত্র তোমার বাবা মা ছাড়া। আর যদি তোমার খুব ভালো ভাগ্য হয় তো তোমার স্বামী ছাড়া, এটা খুব কমই হয়ে থাকে। তো একমাত্র একটাই কথা বলবো যে বাবা মা ছাড়া কিন্তু পাশে তোমার কিন্তু কেউই থাকবে না, সেটা যেই হোক না কেন। তো চলো আজকে ভিডিও কিন্তু এইটুকুনি বলার। আমি কিন্তু এরকম ভিডিও করি না, আর আমি এত কথা বলতেও চাই না। আর জানি তোমাদের হয়তো অনেকের জ্ঞান হয়ে গেল এটা। তো চলো আজকে এইটুকুনি, চলো টাটা, বাই বাই।